চট্টগ্রাম নগরীর নন্দনকানন এলাকায় অবস্থিত হিল সাইড রেস্টুরেন্টে অসামাজিক কার্যকলাপ ও খাদ্যের নিরাপত্তা আইনের বিভিন্ন অনিয়মের অভিযোগে 2 লাখ টাকা জরিমানা করেছেন জেলা প্রশাসন। রোববার 20শে অক্টোবর বিকেলে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদা আক্তার কণা এর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চট্টগ্রাম মেট্রো অফিসের উদ্যোগে এই অভিযানে অংশ নেন নিরাপদ খাদ্য অফিসারের মোহাম্মদ ফারহানা ইসলাম। অভিযান সূত্রে জানা যায়, রেস্টুরেন্টের কক্ষে গোপন অসামাজিক কার্যকলাপের প্রমাণ পাওয়া যায়। পাশাপাশি প্রতিষ্ঠানটিতে অনিবন্ধিতভাবে নিম্নমানের খাদ্যপণ্য উৎপাদন এবং পরিবেশন করা হচ্ছিল। এইসব অপরাধে রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ কুতুবউদ্দিনের বিরুদ্ধে 2 লাখ টাকা অর্থদণ্ড আরোপ করা হয়। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে হিলসাইড রেস্টুরেন্টে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড আড্ডা পরিণত হয়েছে। অবশেষে প্রশাসনের অভিযানে এইসব অভিযোগের সত্যতা মেলে। জনস্বার্থের এই ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে। খাদ্য নিরাপত্তা ও সামাজিক শৃঙ্খলার বিষয়ে কোনো ধরনের শিথিলতা দেখানো হবে না। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নগর জুড়ে অসামাজিক কর্মকাণ্ড ও খাদ্য নিরাপত্তা আইনের লঙ্ঘনের বিরুদ্ধে অভিযানে অব্যাহত থাকবে। চট্টগ্রাম ডিসি হিল থেকে আমি হোসেন আহমেদ, ৭১ সংবাদ, চট্টগ্রাম।